পরীক্ষিত মহারাজ নিত্যধামে চলে গিয়েছেন, শুকদেব গোস্বামী পাদ তিনিও তিনার ভজন স্থানে চলে গেছেন। এবার আপনি কৃপা করে আমাদেরকে বলুন, আমরা যে শুনেছি আঠারোটা পুরাণ নাকি আমাদের আছে, তাহলে সেই আঠারোটা পুরাণের নাম কি কি, কোন পুরাণে কত হাজার শ্লোক আছে? আমরা এও শুনেছি আমাদের আঠারোটা পুরাণকে নাকি তিন ভাগে ভাগ করা হয়েছে, ছয়টা সাত্ত্বিক পুরাণ, ছয়টা রাজস্বিক পুরাণ, ছটা তামসিক পুরাণ। তাহলে আপনি কৃপা করে বলুন কোন কোন পুরাণ সাত্ত্বিক, কোন কোন পুরাণ রাজস্বিক আর কোন কোন পুরাণ তামসিক, এই কথা আপনি কৃপা করে আমাদের নিকটে বর্ণন করুন। তখন তিনি বলতে শুরু করলেন, সাত্ত্বিকানি পুরাণানি বিজ্ঞানানি মুনিস্তিবি বৈষ্ণবৌ নারদায়শ্চ তথা ভাগবতম শুভম গরুরঞ্চ যথা পদ্মা বরাহম শুভদর্শনে। অর্থাৎ বিষ্ণু পুরাণ, নারদ পুরাণ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, গরুড় পুরাণ, পদ্মপুরাণ, বরাহ পুরাণ, এই ছয়টি পুরাণকে সাত্ত্বিক পুরাণ বলা হয়। এই ছয়টি পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের কথা, বিষ্ণুর কথা, রামচন্দ্রের কথা আলোচনা বিস্তারিতভাবে বর্ণন করা হয়েছে। তাহলে ছয়টি সাত্ত্বিক পুরাণ পাওয়া গেল। তার মধ্যে বিষ্ণু পুরাণের মধ্যে আছে তেইশ হাজার শ্লোক, নারদ পুরাণেতে আছে পঁচিশ হাজার শ্লোক, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে আছে আঠারো হাজার শ্লোক, গরুড় পুরাণে আছে উনিশ হাজার শ্লোক, পদ্মপুরাণে আছে পঁচপান্ন হাজার শ্লোক, আর বরাহ পুরাণে আছে চব্বিশ হাজার শ্লোক। তাহলে এই ছয়টি সাত্ত্বিক পুরাণের কথা তোমাকে বললাম। সাত্ত্বিকেশ্চ তো কল্পেশ্চ মহাত্মা মধ্যমিম হরে, এই ছয়টি সাত্ত্বিক পুরাণের মধ্যে ভগবানের লীলা অধিক রূপে বর্ণন করা হয়েছে। এইবার আমি রাজস্বিক পুরাণের কথা বলি। ব্রহ্মাণ্ড ব্রহ্ম বৈবর্ত মার্কণ্ডেয়ং তথৈব চ ভবিষ্যন্তে রামং ব্রহ্মা রাজস্বানি নিবুদ্ধতে। অর্থাৎ যে ছয়টি রাজস্বিক পুরাণ তাদের নাম হয়েছে ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মার্কেন্ডীয় পুরাণ, ভবিষ্য পুরাণ, বামন পুরাণ, ব্রহ্ম পুরাণ। এই ছয়টি পুরাণ হলো রাজস্বিক পুরাণ। তাহলে ব্রহ্মাণ্ড পুরাণে আছে বারো হাজার শ্লোক, ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে আঠারো হাজার শ্লোক, মার্কেন্ডীয় পুরাণে আছে নয় হাজার শ্লোক, ভবিষ্য পুরাণেতে আছে চোদ্দ হাজার পাঁচশো শ্লোক, বামন পুরাণে আছে দশ হাজার শ্লোক, ব্রহ্ম পুরাণে আছে দশ হাজার শ্লোক। এই ছয়টি পুরাণকে রাজস্বিক পুরাণ নামে অভিহিত। এই ছয় পুরাণের মধ্যে ব্রহ্মার মহিমার কথা, দেবদেবীর মহিমার কথা বিশেষভাবে বর্ণন করা আছে। রাজেশেষুশ্চ মহাত্মানম অধিকং ব্রহ্মণম বিধো। এই ছয় পুরাণ যারা পড়বে তখন তারা মনে করবে ব্রহ্মাই ভগবান, ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছে, ব্রহ্মার উপরে আর কেউ নেই, এমন মনে করবে। এবার তামসিক পুরাণ ছয়টার নাম বলুন। বললেন শোনো, মৎস্য কূর্ম তথা লিঙ্গৌ শৈব স্কন্দৌ তথৈবশ্চ আগ্নিশ্চ সরহিতানি তামসানি নির্বিধতঃ। অর্থাৎ মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ, এই সমস্ত পুরাণকে বলা হয়েছে তামসিক পুরাণ। এই পুরাণেতে মহাদেব, পার্বতী, দুর্গা, অন্যান্য দেবদেবীর মহিমার কথা বিশেষভাবে বর্ণন করা হয়েছে। মৎস্য পুরাণে চোদ্দ হাজার শ্লোক আছে, কূর্ম পুরাণে সতেরো হাজার শ্লোক আছে, লিঙ্গ পুরাণে এগারো হাজার শ্লোক আছে, শিব পুরাণে চব্বিশ হাজার শ্লোক আছে, মতান্তরে বায়ু পুরাণ দিয়েছেন চব্বিশ হাজার শ্লোক আছে, স্কন্দ পুরাণে একাশি হাজার একশত শ্লোক আছে, আর অগ্নিপুরাণে পনেরো হাজার শ্লোক আছে। এই ছয়খানিকে তামসিক পুরাণ নামে অভিহিত হয়েছে। তদ্বেদম অগ্নিশ্চ মহাত্মাম তমসেচু শিবাশ্চ। এই তামসিক পুরাণগুলাতে অগ্নিদেবতার মহিমা, শিবের মহিমা, দুর্গার মহিমা, দেবদেবীর মহিমার কথা বলা আছে। এই আঠারো পুরাণ ছাড়াও আমাদের আরো কিছু পুরাণ আছে। এই আঠারোটি পুরাণের শ্লোক সংখ্যা মিলালে হয় চার লক্ষ শ্লোক। এছাড়াও সংকীর্ণেষু সরস্বত্যাং পিতৃনাঞ্চ নির্গিদতে, সংকীর্ণ অর্থাৎ শতরজ তম মিলিত হইয়াও আমাদের কয়েকটি শাস্ত্র আছে, পুরাণ আছে। শাস্ত্রসমূহকে সরস্বতী প্রভৃতি নানা দেবদেবীরগণের মহিমা এবং পিতৃপুরুষের মহিমার কথা বলা হয়েছে, পিতৃশ্রাদ্ধাদির কথা আলোচনা করা হয়েছে, মহিমার কথা বলা হয়েছে। ওই সেন্টার শিশিটা আনতে বলো।